রমজান শরীফের মাস মাতন না, হ্যাঁ রমজান শরীফের মাস লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত ইবাদত করলে উত্তম হাজার মাসের চাইতে। তিরাশি বছর চার মাস হাজার মাসে হয়, মাতুন না, বারো মাসে বছর নাই, এক রাত ইবাদত করে। এই রাত রাত্রের নাম লাইলাতুল কদর। রাত্রের নাম কিটা? লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন রাত? আমরা সাতাইশ তারিখের রাত রমজান শরীফের লাইলাতুল কদর হইয়া ইবাদত বন্দেগী খাটাই নানি মাতুন না যাব হল। এটা ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে লাইলাতুল কদর সাতাইশ তারিখের রাত হান্ড্রেড পার্সেন্ট অকাট্য দলিলের দ্বারা প্রমাণিত নাই যে এই রাত্রেই লাইলাতুল কদর। আমরা ইবাদত করি বিশ্বাস করিয়া আশা নিয়া, আর উলামায়ে কেরামর ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে যে সাতাইশ তারিখ লাইলাতুল কদর। বুখারী শরীফের হাদিসের মাঝে এসে আল্লাহর নবী ফরমান, এই আয়াত নাজিল হওয়ার বাদে লাইলাতুল কদর খুঁজাইবার লাগে আল্লাহর নবী এক রমজান শরীফ পয়লা দশ দিন ইতিকাফ করিয়া সাহাবী সকলের মাঝে বাড়াইয়া ঘোষণা দেন, সাহাবী সকল দশ দিন আমি ইতিকাফ করছি, এর ভিতরে লাইলাতুল কদর পাইছি না। মাঝের দশ দিন ইতিকাফ করিয়া আল্লাহর নবী বাড়াইয়া ঘোষণা দেন, সাহাবী সকল এও দশ দিন ইতিকাফ করছি, লাইলাতুল কদর পাইছি না। এর বাদে আল্লাহ নবী শেষের দশ দিন ইতিকাফ করিয়া লাইলাতুল কদরের সন্ধান পাইছেন। লাইলাতুল কদরের নির্দিষ্ট দিন ঘোষণা করবার লাগিন, লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ ঘোষণা করবার লাগিন নবীজি মসজিদে নববী থাকি বাড়াইয়া দেখুন দুই মুসলমানে ঝগড়া লাগি গেছেন। এর বাদে আল্লাহ নবী ফরমান, সাহাবী সকল আল্লাহ আমারে বুলাই লিছেন এরার ঝগড়ার কারণে, না হয় আমি বাড়াইছিলাম তোমরা রে নির্ধারিত করে কইয়া দিলাইলাম নে লাইলাতুল কদর কোন রাত। সুবহানাল্লাহ হুকা। এর বাদে আল্লাহ নবী ফরমাইছে লাইলাতুল কদর রমজান শরীফের শেষ দশ দিনের বেজুড় রাত। আতন না, শেষ দশ দিনের বেজুড় রাত, শেষ দশ দিনের বেজুড় রাত, শেষ দশ দিনের বেজুড় রাত কয়টা মিলে? পাঁচ রাত। কয় রাত মিলে? পাঁচ রাত। একুশ তারিখের রাত, তেইশ তারিখের রাত, পঁচিশ তারিখের রাত, সাতাইশ তারিখের রাত আর উনত্রিশ তারিখের রাত, এই পাঁচ রাত যদি কোনো মানুষে ইবাদত করিলায় তাহলে এই মানুষের গ্যারান্টি নিশ্চিত এই শবে কদর পাইছেন। কইবা সুবহানাল্লাহ। শবে কদরের রাত যদি কোনো মানুষে পাইলায় তাহলে জান্নাতও যাইবার মকসুদ হাসিল হইব না হইতো নাই? মাতন না যাও হইব। হ্যাঁ, পাঁচ রাত যদি কেউ ইবাদত করিলায় শবে কদর পাইব। অনেক কইবা রোজা রাখলাম সারা দিন এমনি উঠায়া সারা রাত ইবাদত পাঁচ রাত কেমনে করতাম? এই উম্মতে মুহাম্মদীরে কোনা কোনে ইবাদতের সুযোগ যে আল্লাহ দিছেন নবীর উম্মত হওয়ার কারণে, এটা তো আমরা খেয়াল করি না, মাতই না। পাঁচ রাত না, সারা জিন্দেগি সারা জীবন সারা রাত ইবাদত করিয়া এই উম্মতে খাটাইতে পারবো। সুবহানাল্লাহ কউকা। ঘুমও কোনো ডিস্টার্ব হইতো না। আল্লাহ নবী ফরমাইছেন যে এশার নামাজ পড়লো, জামাতের সহিত আদায় করলো এশার নামাজ, আর ফজর নামাজ আবার জামাতের সহিত আদায় করলো, আমার এই উম্মত সারা রাত ঘুমাইব বটে, কিন্তু তার নামায় আমলের মাঝে লেখা হইব আমার এই উম্মতে সারা রাত ইবাদত করিয়া খাটাইছে। এখন পাঁচটা রাত খেয়াল করিয়া যদি কেউ এশার নামাজ তেরাবি নামাজ তো আমরা পড়ি জানি মাতুন না, এশার নামাজের আগে তেরাবি নামাজ হয় না নি? এশার নামাজটা মসজিদও পড়ে, যে কোনো মসজিদও বলা পড়িল, আর ফজরের নামাজটা যে কোনো মসজিদও গিয়ে এই পাঁচ রাত যদি খেয়াল করিয়া আদায় করিলাই তাহলে এই মানুষের নামায় আমলের মাঝে লেখা হইব শুবে কদর পাইছে, আর শুবে কদর পাইয়া ইবাদত সারা রাত কইরা কাটাইছে। সুবহানাল্লাহ হোকা। এখন একজন মানুষ যদি ষাট বছর হয়েছে মরে বা চাব হল, তাহলে ষাট বছরের আছে বাদ দিলেও তার বারো বছর বুলুকিয়তর বারো গেলে কি ষাট থাকি তাকে কত যাব হল মাতুন না, আটান্ন নাইনি যোগিতা আটচল্লিশ, আটচল্লিশ টাকা নানি, আটচল্লিশটা শুবে কদর যদি একজন মানুষে পায়, তিরাশি বছরের যদি আপনি আটচল্লিশ দি পূরণ দেন তো কতশো বছর এবাদত যার বুঝবাইরা নি মাতুন না। এই সুযোগ অন্য উম্মতে পাইছে নি? মুসা নবী ঈসা নবীর উম্মতে এই সুযোগ পাইছেন নি? মাতুন না। এই উম্মতর লগে সব পরে পাইবা কিলা, এর লাগি উম্মতর সওয়াব বেশি থাকবো, এরা জান্নাত সবর আগে যাইবা, অন্য নবীর সওয়াব কম থাকবো, এরা জান্নাত পরে যাইবা। কথাটা ক্লিয়ার বুঝাইছে নি? এখন।